তো দেখো এখন হচ্ছে লুচি বেলছি, এখনো কিন্তু পুজোর মানে ঠাকুরের যে ভোগ সেটা হয়নি কমপ্লিট। লুচিটা বেললেই হয়ে যায়, কিছু লুচি ভাজাও হয়ে গেছে, আর এই বাকিটা একদম ভেজে নিয়ে তারপরে হচ্ছে পুজো দেবো। চলো। Hey guys, good morning, welcome to my channel Shelly Tapadar vlog. আশা করছি সকলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা এদিকে আসো বাবা, এদিকে আসো। সকালবেলা মামামকে দেখো রেডি হয়ে গেছে, আমার কিন্তু একবার স্নান হয়ে গেছে সকালে। তো মামামকে নিয়ে এখন হচ্ছে খাওয়াবো সেদ্ধ ভাত। আজকে নিরামিষ আমাদের বাড়িতে, তো মানে আমরা নিরামিষটা মঙ্গলবারই খাই, মা হচ্ছে শনিবার খেত। তো মার যেহেতু কালকে একাদশী, কাল আজকে মা নিরামিষই হবে, আমরাও নিরামিষই খাবো। তবে একটু পরে একটা খাবার আজকে বানাবো, সেটাতে একটু পেঁয়াজ দেবো, কাঁচা পেঁয়াজ, মানে উনানে কোনো রান্না হবে না, কাঁচা পেঁয়াজ, মানে পেঁয়াজের কিছু রান্না হবে না এই আর কি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি খুব ভালো লাগবে। মিষ্টি হয়েছে না? সকাল সকাল আমাদের জামা কাপড় ধোয়া হয়ে গেছে, মা সব জামা কাপড় ধুয়েও দিয়েছে। আর মাম্মাম চলে যাবে এখন স্কুল। যা উঠে পড়ো, ও সামনে কেন? টাটা, টিফিনটা খাবো। হ্যাঁ, তো সকালবেলা ব্রেকফাস্ট করে নিচ্ছি আজকে। গোটা মুগ ডাল সেদ্ধ করে রেখেছি, দুদিন আগে ভিজিয়ে রেখেছিলাম। তো শসা, পেঁয়াজ, টমেটো দিয়ে কিন্তু বেশ ভালো লাগে খেতে, তোমরা বাড়িতে ট্রাই করো, ভীষণ উপকারী এটা। সকালবেলার ব্রেকফাস্ট করে আমি আর সঞ্জিত বেরিয়ে পড়েছি বাজারে। তো প্রথমে হচ্ছে গাড়িতে তেল ভরে নেব, তেল শেষ হয়ে গেছে, তো তেল ভরে তারপরে যাব বাজারে। তো আমাদের বাজারেও কিন্তু মোটামুটি সবই ভালো পাওয়া যায়, তবে রবীন্দ্রনগর বাজারটা একটু ফলগুলো ভালো পাওয়া যায়। বাড়িতে করব পুজো, সেই কারণে হচ্ছে কিছু ফল অন্তত এখান থেকে নিয়ে যাই। ও বলাই তো হয়নি তোমাদের কি পুজো করব। তো কালকে তো বাবা লোকনাথের তিরোধান দিবস, সেই পুজোই করব আমরা। তো চলো সব কেনাকাটা হয়ে গেছে, এবার সোজা চলে যাব বাড়িতে। চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি, নিরামিষ দিন বললামই তোমাদের। তো এবার গরম মশলা দিলেই আমার আলুর, তো এবার হলো গরম মশলা দিলেই কিন্তু কমপ্লিট আমার আলু পট আলুর দম বলছি, পনির তরকারিটা। তো আজকে দুপুরে মেনু তোমাদের দেখিয়ে দিই, একদম হালকা পাতলা রান্না, কারণ গরম পড়েছে, আমরা একদমই বেশি মানে খেতে ইচ্ছে করে না। তো দেখো এখানে করেছি বাড়ির গাছে কিন্তু মিষ্টি কুমড়ো শাকের তরকারি, নিরামিষ তরকারি। এটা কিন্তু আমাদের বাড়ির যে গাছ হয়েছে সেই গাছেরই। আর এখানে হয়েছে হচ্ছে আলু করলা ভাজা, মাম্মাম ভালোবাসে খেতে। আর মাম্মামের ফেভারিট আজকে তো নিরামিষ, সে কারণে ছোট আলু দিয়ে পনির তরকারি। আর এদিকে দেখো মা বেটে রেখেছে, হাতেই বেটে রেখেছে, এটা যেহেতু নিরামিষ মিক্সিতে দেবে না। এটা হচ্ছে চাল বাটা। দেখলে চাল বাটা মা বেটে রেখেছে, সেটা হচ্ছে যে গন্ধবাদলি যে পাতাগুলো হয় পেটের জন্য ভালো, সেটা হচ্ছে আজকে বড়া খাবো দুপুরবেলা। অনেকদিন খাবো খাবো করে খাওয়া হচ্ছে না, তো আজকে খাবো। তো দেখে নিলে আমাদের আজকে দুপুরে রান্না বান্না, রান্না বান্না কমপ্লিট। মাম্মামও এক্ষুনি চলে আসবে। মাম্মামও চলে আসছে বলতে বলতে। আসো বাবা, রোদে বসে না, আসো।
হুম সন্টু আসো, টিফিনটা কি শেষ হয়েছে?
হ্যাঁ, পরিষ্কার করে
সত্যি পরিষ্কার? ও বাবা, তো ভেরি গুড
ওরে বাবা, উঠতে পারতেছে না রে।
আমার সোনা মেয়ে। আর কি রান্না হয়েছে? পনির রান্না হয়েছে আজকে।
রাত্রিবেলা পাইতেস করে দিই।
Good morning, welcome to my channel Shelly Tapadar vlog. আশা করছি সকলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো দেখো এখানে হচ্ছে বসে ময়দা মাখছি, আর এদিক দিকে বুঝতে পারছো তোমরা যে বাড়িতে পুজো করবো, লোকনাথ বাবার পুজো করবো আজকে, তিরোধান দিবস। খুব ছোট্ট করে পুজো করছি, যে লোকজন কাউকেই বলিনি, পাড়ায় একটু প্রসাদ দিয়ে আসবো। মানে একজনকে বললে একজনকে না বললে খুব খারাপ হয় ব্যাপারটা, আমার এত চেনা জানা হয়ে গেছে এখন, সে কারণে কাউকেই বলিনি। ছোট্ট করে পুজো করছি, লুচি সুজিতে ঠাকুরকে একটু ভোগ দেবো, ব্যাস এতটুকুই। ঠাকুর মশাইতে পুজো করি না, লোকনাথ বাবার পুজো সবসময় আমরা নিজেরাই পুজো করি, পুরোহিতদের করি না। মানে বাপের বাড়িতে দেখেছি পুরোহিতদের পুজো টুজো করতো না, তো যাই হোক সেভাবেই করছি পুজো। আর মা সব গুছিয়ে রেখেছে এদিকে, আর আমি হচ্ছে এখন এটা স্নান টান করে নিয়েছি। আর মাম্মাম গেছে মৌদের বাড়িতে, কাকু পুজো দেবে ওখানে, পুজো দিয়ে তারপরে এক দুজনে মিলে একসাথে আসবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি খুব ভালো লাগবে।
ঘরে কোথায়?
এটা খুলে দাও, তাহলে এখান থেকে আলো আসবে। খুলে দে এটা।
আই চল খেলে।
কত খেলবি তুই, সারা করছিস,
না,
খেলাই শেষ হয় না।
আমি খেলতে গেলি।
কি করলি তুই এদিকে?
দিদি বাড়িতে
হ্যাঁ কি করলি? পিপি কি করে? পিপি আসতে বলছিস পূজায়?
না, ঘুমাচ্ছে।
আসতে বলিস নাই কেন?
না, তুই নিজেই এসো।
নিজেই তো আসবে, তো বলতে হবে না।
না।
শনিবার রাতের ব্লগটা কিন্তু শেষ হয়নি, আজকে শুরু করে দিয়েছি। তো ভাবলাম ঠিক আছে শেষ না হয় নাই হলো, কিন্তু ব্লগটা দুটো ব্লগ একসাথেই করি, পুজো ব্লগটা তোমাদের একসাথেই দেবো। আসলে এখন না একদম ছোটো ছোটো ব্লগ হচ্ছে চার পাঁচ মিনিটে, তো চার পাঁচ মিনিটে ব্লগ দিতে আমারও কেন জানি ভালো লাগে না, আমিও দেখতে ভালোবাসি না। আমি যখন কারো ব্লগ দেখি আমার মনে হয় একটু বড় ব্লগ হলেই ভালো হয়, যাই না এক একজনের হয়তো এক এক রকম, তবে আমার একটু বড় ব্লগ দেখতেই ভালো লাগে। তো দেখো পুজোর জন্য কিন্তু বসে পড়েছি, এখানে আটা মাখা হয়ে গেছে, মানে ময়দা আর আটা একসাথে মিশিয়ে মেখেছি। লুচি খেলে মানে লুচি করলে এরকমই ভালো লাগে আমাদের, মানে আমরা এরকমই ভালোবাসি। তারপরে দেখো সুজিটাও কিন্তু মোটামুটি হয়ে এসছে।
আটা, ময়দা, সুজি,
এবার হচ্ছে ভালো করে লেচিটা বানিয়ে নেব। সুজি সুজি
ওদের আটাও হয়, ময়দাও হয়, সুজিও হয়, অনেক কিছু হয়, বেসন হয়।
সবই এটা ঠিক, কোম্পানি একটা কোম্পানি
দেখি দৌড়ে যাও। দেখ সব রসগোল্লার মতন লাগতেছে না, শিরায় চিবাবে।
রসগোল্লা সব সব রসগোল্লা এগুলো ফটো দিল তো। হ্যাঁ অনেক ছোটবেলা থেকে দেখেছি মা কিন্তু বাড়িতে এই পুজোটা করতো, আর এই পুজো করলে মা কিন্তু বাবাকে ভোগ দিত অন্নভোগ, আর সব রকমের তরকারি করতো, ভাজা করতো, আর সেটা একবারে মেখে প্রসাদ করে সবাইকে দিত। এত ভালো খেতে হতো গাইস, কি বলবো, মাখা প্রসাদ খেতে ভীষণ ভালোবাসি, আর মায়ের হাতের হলে তো কোনো কথাই নেই, মানে ভীষণ ভালো লাগতো খেতে। তো আমি আর অন্ন টন্ন দিইনি, আমি লুচি সুজি করেছি, সেটা দিয়ে ঠাকুরকে ভোগ দেবো। হ্যাঁ
আমার দুইটা পেন্সিল আছে। তারা দেখি কি করছিস, তুই পড়াশোনা করছিস? তারা দেখি পয়
না, এমনি অত কষ হবে না, অত শক্তও না।
মানে উচ্চ এইভাবে হচ্ছে পি সা বি।
তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করছি। আমরা হলাম গিয়ে বাঙাল, আমাদের খাইছি দাইছি এই কথাগুলো কিন্তু আমরা বলে অভ্যস্ত, ছোটোবেলা থেকে এগুলোই বলেছি, মানে মেয়েকেও এগুলোই শেখাই। শেখাই বলতে মানে আমাদের শুনে শুনে মেয়েও কিন্তু এ ধরনের কথাই বলে। এখন ব্লগ ভিডিও করতে গেলে খেয়েছি দিয়েছি বলতে হয়, সত্যি কথা বলতে ভীষণ অসুবিধা হয়। আমি একজনের মুখে শুনেছি, মানে আমারই একজন পরিচিতি, সে বলেছে খেয়েছি দিয়েছি করে ভিডিওগুলো বানাবি, সেভাবেই বানানোর চেষ্টা করি। তাই অনেক সময় কিন্তু অনেক ভুল ত্রুটি হয়ে যায়, খেয়েছি দিয়েছি বলতে বলতে কিন্তু খাইছি দাইছিও বলে ফেলি। তাই প্লিজ তোমরা কিছু মনে করো না। তা যাই হোক, দেখো এদিকে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি এবার, তারপরে ফলগুলো কেটে নেব। বেশি একটা ফল কাটছি না, কারণ কি বলতো লুচি সুজিটা দেবো তো ফল আর বেশি কাটছি না, সবগুলো একটা দুটো করেই কাটছি। তো ফল কাটা কমপ্লিট। এবার হচ্ছে ঠাকুরটাকে সুন্দর করে চন্দন পরিয়ে নেব, নিয়ে ফুলের মালা দিয়ে দেবো। একটা সাদা ফুলের মালাও গেঁথেছি। দেখো এদিকে কিন্তু আমি ঠাকুরকে বসিয়ে দিয়েছি। তো ইচ্ছে আছে একটা সময়, মানে জানি না হবে কবে হবে, তো ঠাকুরের জন্য একটা ওই কাঠের একটা সুন্দর ছোট্ট করে ঠাকুর আসন বানাবো। বাবা থাকলে তো বাবাই বানিয়ে দিত, কোনো চিন্তাই করতে হতো না। আমার শ্বশুরমশাই কিন্তু ভীষণ সুন্দর কাঠের ফার্নিচার বানাতে নিজে হাতে, বাড়িতে কিন্তু প্রচুর ফার্নিচার রয়েছে। এমনকি আমার ইভেন নতুন করে বানিয়ে দিয়েছে আমাদের ডাইনিং টেবিলটা, ছোট্টর মধ্যে এত সুন্দর আমি কিন্তু এর আগে দেখিনি। যাই হোক, বাবা তো এখন চলে গেছেন, বাবা তো আর মানে বানাতে পারলাম না, তো ইচ্ছা আছে বানাবো এরপরে। আর ঠাকুর কিন্তু আমি বসিয়েও দিয়েছি গোটা চাল আর ফুল দিয়ে। গোটা চাল আর ফুল দিয়ে কিন্তু ঠাকুর বসাতে হয়। আর এই যে আমদুধ দেখতে পাচ্ছ, আমরা বছরকার দিনে পুজোগুলোতে কিন্তু সব ঠাকুরকে আমদুধটা দিই, মানে আমের দিনগুলোতে বিশেষ করে আমটা আমদুধটা দিই। আর এদিকে লুচি সুজিও বানিয়ে নিয়েছি, ফল কেটে নিয়েছি, তালের শাঁস, কালো মিষ্টি যেগুলো দিতে হয় ঠাকুরকে। ইচ্ছে ছিল কালো জাম দেওয়া, সেটা আর পেলাম না। বাজার ঘুরেছে, রবীন্দ্রনগর, শান্তিনগর সব জায়গায় ঘুরেছে, কালো জামটা পাইনি। যাই হোক, কী আর করা যাবে, এক অন্যদিন এনে পেলে পরে এনে ঠাকুরকে ঘরে যেহেতু নিত্য পুজো হয় তখন দিয়ে দেবো।
এদিকে আয়, তাপ নিয়ে যা।
তাপ নিয়ে যাও।
তাপ নিবি না?
দিয়ে দাও।
তাপ।
হ্যাঁ।
প্রায় ঘড়িতে সাড়ে তিনটে পৌনে চারটার মতন বাজে, কিন্তু পুজো আমার কমপ্লিট হলো। আসলে আস্তে ধীরে করেই করলাম, তাড়াহুড়ো করে আর করিনি। প্রতিদিন তাড়াহুড়ো করে কাজ করতে করতে না একদমই ইচ্ছে করে না, তা আস্তে ধীরে করে ঠাকুরের পুজোটা খুব সুন্দরভাবে শেষ হলো। তো এইমাত্রই পুজো কমপ্লিট হলো, তোমরা দেখলেই যে পাঁচালি টাচালি পরে নিয়েছে। এখন হচ্ছে সবার জন্য প্রসাদটা বেড়ে দেবো। ওই যে পাতা এনেছি, পাতাগুলো তো ওই পাতায় করে সবাইকে দিয়ে আসবো। আর বাড়িতে ডাকলাম না কেন বলতো, গরমের মধ্যে না আর পারা যাচ্ছে না, আর মামা আমরাও ভীষণ বিরক্ত করছে দুই বোনে মিলে। এখন সেই কারণে হচ্ছে দিয়ে দেবো, বাড়িতে সবাইকে দিয়ে আসবো। তো চলো, আমাদের কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে প্রসাদটা মাখছি। আজকে তো চাল কলা নেই, সাগু কলায় মাখছি, সবাইকে দেবো। এই বাটিগুলোতে মানে সাগু কলা মাখা দেবো, আর এই প্লেটগুলোতে দেবো লুচি সুজি আর হচ্ছে ফল। তাহলে মেখে যাবে না, একদম ঘেটে যাবে না, সেই জন্য হচ্ছে আগে ছিল ওই গ্লাসগুলো, মানে কাপগুলো ছিল ঘরে, সেগুলাই নিয়ে আসলাম, ওগুলোতেই দিব। আর মামাম হচ্ছে কান্না করছে, কারণ এগুলো ধরতে এসেছিলো, পাপা ধরতে না বললো ওকে, সেই কারণে হচ্ছে মামাম কান্না করছে ঘরে গিয়ে। আজকে সকালে একটু বেশি জ্বালাচ্ছে, যেহেতু বাড়িতে পূজা হচ্ছে একটু বেশি জ্বালাচ্ছে মামা। যে বুনুকে নিয়ে আয় গা।
আরে বুড়ো খেলবে আর
হ্যাঁ, পুজো তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন হচ্ছে একটু রেস্ট করবো, একটু ঘুমাবো, বা সন্ধ্যাবেলা একটু বেরোবো ইচ্ছা আছে এরকমই, জানি না। মাম্মামেরও ভীষণ ঘুম পেয়ে গেছে, দেখো শুয়েও পড়েছে, ঘুমোয়নি এখনও ঘুমাবে। তো আমিও একটু ঘুমাবো, এখন ভালো লাগছে না আর। তো চলো এখন শুয়ে থাকি, পরে আবার সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেখ বাচ্চা।
দেখো আমরা ঘুম থেকে উঠে পড়েছি, মাম্মামও অনেকক্ষণ ঘুমালো, আমরাও একটু ঘুমালাম। তো এখন হচ্ছে যাবো, মানে ঘুরতে যাবো একটু, আমাদের এখানে একটা লোকনাথ বাবার মন্দির আছে, তো সেখানেই যাবো। দেখতে পুজো তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো ওখানে হচ্ছে ঘুরে টুরে আরো দু তিনটা মন্দির আছে, ঘুরে টুরে তারপরে আসবো। আর পাকুও চলে গেছে, পাকু হচ্ছে বাড়িতে গেল, মোর শরীরটা ভালো না, তো পাকুকে হচ্ছে মা। ফোনটাতে একদমই চার্জ নেই, ফোনটা বাড়িতে রেখে আমরা একটু ঘুরতে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।